হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। tapaScript বাংলায় আপনাদের আবার welcome. আজকের ভিডিওতে আমরা javascript এর মিউটেবিলিটি এবং immutability সম্পর্কে সব কিছু জানব। এটি একটি ভীষণ ইম্পর্ট্যান্ট ভিডিও, তার কারণ immutability, মিউটেবিলিটি এই দুটো কনসেপ্টের উপর ডিপেন্ড করে javascript এবং javascript রিলেটেড অন্যান্য যে লাইব্রেরি এবং ফ্রেমওয়ার্ক সেখানে জিনিসপত্র দাঁড়িয়ে আছে। যেমন রিয়াক্টে যদি আপনি কোনো স্টেট চেঞ্জ করতে যান বা স্টেট নিয়ে কোনো কাজ করতে চান, সেখানে কিন্তু immutability আপনাকে জানতেই হবে। সিমিলারলি আপনি অন্যান্য যে কোনো ফ্রেমওয়ার্ক, সেটা Next.js হোক, সেটা অ্যাঙ্গুলার হোক বা ভিউতেও যদি চলে যান, আপনাকে ডেটা নিয়ে যদি কাজ করতে হয়, সেই ডেটাটা অ্যারে কিংবা অবজেক্ট জানিয়েই হোক, সেখানে কিন্তু immutability এবং মিউটেবিলিটি এই জিনিসটা আপনাকে বুঝতেই হবে। তো চলুন আজকের ভিডিওতে আমরা javascript immutability নিয়ে সমস্ত কিছু জেনে নিই এবং এমনভাবে জানবো যেটা আমরা কোনোদিন ভুলবো না। আজকের ভিডিওটা আমি একটু অন্যরকমভাবে করতে চাই। গতানুগতিকভাবে আপনাদের বোঝানো বা আপনাদের জিনিসপত্র দেখানোর পাশাপাশি আমি প্রথমেই চাই আপনাদের একটি টাস্ক দিতে, কারণ টাস্ক ওরিয়েন্টেড ভিডিও যখন আমরা করি তখন কিন্তু আমরা খুব ভালোভাবে শিখে ফেলি। যদি আপনারা এই টাস্কটি করেন তাহলে আপনাদের আরেকটি কাজ করতে হবে, সেটা আমি এক্ষুনি বলবো। প্রথমে আমার টাস্কটা নিয়ে বলি। আমি আপনাদের 10খানি ইন্টারভিউ কোশ্চেন্স দেখাবো। সেই সমস্ত কোশ্চেনগুলো javascript immutability এবং মিউটেবিলিটি সম্পর্কে। আপনার কাজ হবে এই 10টি কোশ্চেনকে কোনো জায়গাতে নোট ডাউন করা, এবং যখন ভিডিওতে আমি আপনাদের immutability সম্পর্কে বোঝাবো, কোড করাবো, সব কিছু বুঝিয়ে একদম খুঁটিনাটি করে দেখাবো, তখন আপনাদের কাজ হবে যে ওই সমস্ত প্রশ্নের যে উত্তরগুলো আপনি খুঁজে পাবেন ভিডিও থেকে, সেগুলোকেও প্রশ্নের পাশাপাশি নোট ডাউন করা। তা আপনি যখন এই নোট টেকিংটা করছেন যে আপনার কাছে একটা প্রশ্ন আছে এবং প্রশ্ন থেকে উত্তর আপনি আমার ভিডিওর মাধ্যমে পাচ্ছেন, সেই জিনিসটাকে আপনি খুব সাজিয়ে গুছিয়ে নোট নিয়ে নেবেন। এবং ভিডিও শেষে আমি যখন রিক্যাপ করবো সেই 10টি কোশ্চেনের উত্তর, তখন আপনি মেলাতে পারবেন যে আপনার উত্তর এবং আপনার বোঝার যে এবিলিটিটা সেটা একদম ঠিক আছে কিনা, সেটা আমার সাথে সিঙ্ক আছে কিনা। আর এটা যদি করেন তাহলে ডেফিনেটলি আপনার এই নোট টেকিংয়ের একটা স্ক্রিনশট বা একটা ফটো তুলে সোশ্যাল মিডিয়ায় শেয়ার করবেন, আমাকে এবং তাপাস্ক্রিপ্টকে ট্যাগ করবেন। আমি দুজন বা তিনজনের স্ক্রিনশট বা পোস্ট আমাদের tapaScript বাংলার যে কমিউনিটি চ্যানেল আছে সেখানে শেয়ার করব এবং আগামী ভিডিওতেও আপনাদের একটা শাউট আউট দেবো। তো চলুন শুরু করা যাক নতুনভাবে শেখার জন্য javascript immutability এবং মিউটেবিলিটি নিয়ে। আশা করি এই ভিডিওটি আপনাদের খুব ভালো লাগবে। আর অ্যাজ ইউজুয়াল আমি তো আপনাদের কাছে চেয়েই যাই, আপনারাও সাপোর্ট দিয়েই যান। যদি না সাবস্ক্রাইব করে থাকেন tapaScript বাংলায়, প্লিজ সাবস্ক্রাইব করুন, কারণ আমারও ভালো লাগবে আপনাদের শেখাতে, আমারও ভীষণ ভীষণ উৎসাহ লাগবে আপনাদের শেখাতে। Thank you very much. চলুন শুরু করা যাক। 10 ইন্টারভিউ কোশ্চেন্স, 10টি ইন্টারভিউ প্রশ্ন। প্রথম প্রশ্ন, immutability জিনিসটা কি? What is immutability? দ্বিতীয় প্রশ্ন, javascript এ ভেরিয়েবলসগুলো কি ইমিউটেবল না mutable? Are variables immutable in JavaScript? তৃতীয় প্রশ্ন, javascript এ অবজেক্টস আর অ্যারেজ এগুলো কি ইমিউটেবল না এগুলো মিউটেবল? চতুর্থ প্রশ্ন, অবজেক্টকে কিভাবে এক্সটেন্ড করা যায়? বিভিন্ন রকম উপায় আছে, আমরা সবকটি উপায় জানতে চাই। পঞ্চম প্রশ্ন, অবজেক্ট এক্সটেনশন কিভাবে স্টপ করবেন? সিক্সথ কোশ্চেন, কিভাবে বুঝবেন যে দুটি objects equal? Seventh question, freezing কি? এটা কিন্তু শীতকালের ফ্রিজিংয়ের কথা বলা হচ্ছে না, অবজেক্ট ফ্রিজিং কি এখানে সেইটা জানতে চাওয়া হচ্ছে। এইটথ কোশ্চেন, কি করে চেক করবেন যে কোনো একটা অবজেক্ট অলরেডি ফ্রোজেন কিনা? নবম প্রশ্ন, ফ্রিজ আর সিল এই দুটো জিনিস কখন এবং কেন ব্যবহার করবেন? এবং সর্বশেষে 10 নম্বর প্রশ্ন, ডিপ ফ্রিজিং এই জিনিসটা কি? এখানে কিন্তু ফ্রিজের ডিপ ফ্রিজারের কথা বলা হচ্ছে না, অবজেক্টের ডিপ ফ্রিজিংয়ের কথা বলা হচ্ছে। তো চলুন ঝটফট এই 10টি প্রশ্ন লিখে ফেলুন আপনার নোটবুকে এবং আমরা শুরু করি আমাদের অবজেক্ট immutability নিয়ে যা যা জানা সব কিছু, এবং তার সাথে সাথে আপনি খুঁজে বার করুন এই 10টি প্রশ্নের উত্তর কী হতে পারে এবং সেগুলো লিখে ফেলুন। আমি যখন খুব শুরুর দিকে programming য়ে এসেছিলাম তখন শুরুতে জাভা নিয়ে অনেক কাজ করি এবং সেখানে একটা টার্ম খুব বারবার ইউজ করা হতো, এই immutability, ইমিউটেবল এই জিনিসগুলো। আর সবসময় মাথাটা একটু ঘুরে যেত যে ইমিউটেবল খুব একটা কঠিন শব্দ, এটার মানে কি? লোকে বলতে থাকে যে মিউটেবিলিটি, মিউটেবিলিটি, immutability এই সমস্ত ব্যাপারগুলো। তারপরে যখন একটু ডিপে ঢুকলাম তখন দেখলাম যে ইমিউটেবিলিটির মানে কিন্তু খুবই সহজ। immutability মানে যে জিনিসটা পরিবর্তন করা যায় না, যে জিনিসটা আপনি কোনো সময় চেঞ্জ করতে পারবেন না, তার পরিবর্তন একেবারেই অসম্ভব। আর মিউটেবিলিটি মানে হচ্ছে যে জিনিসটা আপনি চেঞ্জ করতে পারবেন। এই যে কিছুদিন আগেই সারা বিশ্বে কোভিড বলে একটি ভাইরাস এসেছিল এবং যখন ভাইরাসটাকে নিয়ে আমরা কথা বলছিলাম কোভিডের, তখন কিন্তু একটা জিনিস আমরা খুব বেশি করে ইউজ করছিলাম, একটা টার্ম যেটার নাম ছিল মিউটেটিং, যে ভাইরাসটা কিভাবে মিউটেট করছে, মানে ভাইরাসটা কিভাবে পরিবর্তন করছে, তাই না? ভাইরাসের যে প্রোটিন, ভাইরাসের যে আকার, যে শেপ, ওইটা খুব র্যাপিডলি পরিবর্তন হচ্ছিল। সেই জন্য কিন্তু ওই ভাইরাসটাকে কন্ট্রোল করাও খুব একটা কঠিন জিনিস হয়ে দাঁড়িয়েছিল আমাদের সমস্ত মেডিকেল সিস্টেমের জন্য, তাই না? তো সেখানে আমরা মিউটেটিং এই যে টার্মটা ইউজ করেছিলাম, এটার মানে ছিল হচ্ছে পরিবর্তন। সিমিলারলি immutability মানে হচ্ছে পরিবর্তন যেটা করা সম্ভব নয়। তো javascript এ যখন আমরা immutability বলে কোনো কথা বলি, তার মানে হচ্ছে javascript এ কোনো একটা জিনিস যেটার ভ্যালু আমরা কোনো সময় পরিবর্তন করতে পারবো না, বা যেটার শেপ আমরা কোনো সময় পরিবর্তন করতে পারবো না। শেপ বা আকার, শেপ বা আকার এই জিনিসটা আবার কী হতে পারে? ভেরিয়েবলের ক্ষেত্রে কি কোনো শেপ হয় নাকি, না অবজেক্টের ক্ষেত্রে কোনো শেপ হয়? আমরা এটা নিয়ে কথা বলবো একটু পরে। কিন্তু যদি আপনাদের সংজ্ঞা চাওয়া হয় বা ডেফিনেশন চাওয়া হয় যে immutability কি, আপনি বলবেন immutability মানে যেটাকে চেঞ্জ করা সম্ভব নয়। javascript এ immutability মানে একবার কোনো ভ্যালু সেট হয়ে গেলে সেই ভ্যালুটাকে আর কিন্তু চেঞ্জ করা সম্ভব হবে না, এটাকে বলা হয় immutability. তাহলে এর ডেফিনেশন যখন এতই সহজ, তাহলে এই জিনিসটা শিখতে এতটা কঠিন লাগে কেন মানুষের? তার কারণ হচ্ছে আমরা programming যখন করি, programming য়ের ক্ষেত্রে কিন্তু আমাদের একটা জিনিস আমরা ধরেই নিই যে কোনো একটা ভেরিয়েবলে যদি আমরা ভ্যালু অ্যাসাইন করি, সেই ভেরিয়েবলের ভ্যালুটা কোনো না কোনো ক্ষেত্রে হয়তো চেঞ্জ হবেই। তার কারণ যদি ভ্যালু চেঞ্জ না হয় তাহলে তো ডেটার কোনো চেঞ্জ নেই, সেক্ষেত্রে অ্যাপ্লিকেশনের কোনো একটা বড়সড় চেঞ্জ আমরা দেখতে পাচ্ছি না। তো সেই কারণে যখন অ্যাপ্লিকেশনের ভ্যালুকে চেঞ্জ করতেই হবে, তার মানে তো ম্যাক্সিমাম ক্ষেত্রেই আমাদের মিউটেশন দরকার। তাহলে আমরা immutability নিয়ে এত মাথা ঘামাই কেন? আচ্ছা, এখানে আপনাদের প্রশ্ন করি, যখন আপনারা javascript এ ভেরিয়েবল ক্রিয়েট করেন, ধরুন আপনারা ক্রিয়েট করলেন একটা স্ট্রিং এবং স্ট্রিংয়ে একটা ভ্যালু অ্যাসাইন করলেন, তখন আপনারা কিন্তু সেম স্ট্রিংয়ে আরেকটা ভ্যালু অ্যাসাইন করতে পারেন। তাহলে javascript এ স্ট্রিং কি মিউটেবল না ইমিউটেবল? আমি যখনই এই প্রশ্নের উত্তর দেব তখনই আপনি বুঝতে পারবেন যে মিউটেবিলিটি আর ইমিউটেবিলিটিটা কতটা গভীরে লুকিয়ে আছে। আচ্ছা, আমরা একটা ভেরিয়েবল নিই, let name equals to Alex. এবারে নেমের ভ্যালু আমি অ্যালেক্স সেট করেছি। এবারে নেমের ভ্যালুটা আমি চেঞ্জ করে করে দিই বব। এবার বলুন তো, এই যে নেম javascript এর স্ট্রিং একটা প্রিমিটিভ টাইপ, প্রথম ভিডিওতে আমরা primitive, non primitive, value, reference এই জিনিসগুলো কিন্তু শিখেছি। আপনি যদি ভিডিওটি মিস করে থাকেন আপনি মাস্ট দেখবেন, তার কারণ ওই ভিডিওটা দেখতে পারলে এই ভিডিওটা আপনার শিখতে অনেক অনেক সুবিধা হবে। এইখানে যে এক্সাম্পলটা আমি নিয়েছি, let name equals to Alex, একটা ভ্যালু সেট করেছি নেম ভেরিয়েবলে, তারপরে আবার নেম ভেরিয়েবলে আরেকটা ভ্যালু আমি সেট করেছি যেটা বব। এখানে আমি তো নেম ভেরিয়েবলকে চেঞ্জ করেছি, তাহলে আমরা বলতে পারি যে javascript এ string as a primitive value mutable, তাই নয় কি? না, এরকম কোনো ব্যাপার নেই। javascript এ যে প্রিমিটিভ ভ্যালুগুলো আছে সেগুলো কিন্তু ইমিউটেবল। এইবারে আপনি একটুখানি ঘুরপাক খেয়ে যাবেন। আরে দাদা তো এইমাত্র বলল যে যে জিনিসকে চেঞ্জ করা যায় সেটাকে বলা হয় মিউটেবল, যে জিনিসকে চেঞ্জ করা যায় না সেটাকে বলা হয় ইমিউটেবল। এখানে স্ট্রিংকে আমি চেঞ্জ করতে পারছি ভ্যালু, তাহলে স্ট্রিং কি করে ইমিউটেবল হচ্ছে? এইখানে কিন্তু মিউটেবল আর ইমিউটেবল বোঝার ম্যাক্সিমাম খাটনি। তো আমরা বোঝাই যে এখানে কেসটা কি হচ্ছে। javascript ইন্টারনালি ভ্যালু এবং রেফারেন্স এই দুটো জিনিস কিভাবে কাজ করায়, আমরা এটা নিয়ে প্রথম ভিডিওতে অলরেডি বলেছি, তাও একবার রিক্যাপ করি। আমরা যখন পাস বাই ভ্যালু করছি, পাস বাই ভ্যালুর ক্ষেত্রে কি হচ্ছে, আমরা যখন একটা ভ্যালু অ্যাসাইন করছি নেম এভাবে অ্যালেক্সে অ্যাসাইন করছি, তখন আমরা এইভাবে ভেবেছিলাম যে নেম বলে একটা কন্টেনার ক্রিয়েট হচ্ছে কোনো জায়গাতে এবং সেই কন্টেনারে ভ্যালু চলে যাচ্ছে অ্যালেক্স। এবারে যখন আমরা নেম বব বলে আবার অ্যাসাইন করছি, তখন কিন্তু সেম কন্টেনারে আমরা অ্যালেক্স মুছে দিয়ে বব লিখছি না, javascript আরেকটি কন্টেনার তৈরি করছে, তার মানে আরেকটি স্ট্রিং তৈরি করছে, এবং সেই কন্টেনারের ভিতরে কিন্তু javascript বব লিখছে, অনেকটা এরকম। প্রথমে যখন আমরা নেম ইকুয়ালস টু অ্যালেক্স করছিলাম, তখন javascript অ্যালেক্স বলে একটা স্ট্রিং ক্রিয়েট করছিল। এই যে পার্টিকুলার নেম ভেরিয়েবল, ওই স্ট্রিংটাকে পয়েন্ট করছিল অ্যাজ ইউজুয়াল। এইবারে যখন আমরা অ্যালেক্সকে চেঞ্জ করে বব করলাম, এটার মানে কিন্তু অ্যালেক্সকে হাঁটিয়ে দিয়ে আমরা বব করছি না। অ্যালেক্স যে স্ট্রিংটা ছিল সেই স্ট্রিংটা অ্যালেক্সের জায়গাতেই আছে, কিন্তু javascript কি করছে, javascript নতুন একটা স্ট্রিং ভ্যালু এখানে ক্রিয়েট করছে, যে স্ট্রিং ভ্যালুটা হলো বব, এবং এই যে পয়েন্টার ছিল নেম ভেরিয়েবলের অ্যালেক্সের প্রতি, সেই পয়েন্টারটা এইবারে ঘুরে গিয়ে হয়ে গেল ববের প্রতি। ঠিক আছে, তাহলে এক্ষেত্রে আমরা কি করলাম, এক্ষেত্রে যে পার্টিকুলার স্ট্রিং ভ্যালু, যেটা নেমের যে স্ট্রিং ভ্যালু ছিল অ্যালেক্স, আমরা কিন্তু সেটাকে কোনোভাবেই চেঞ্জ করিনি, মানে javascript সেটাকে কোনোভাবেই চেঞ্জ করেনি। javascript কি করেছে, javascript পুরনো অ্যালেক্সকে রেখেছে অ্যাজ এ ভ্যালু, এবং পুরনো অ্যালেক্সকে রেখে সে একটা নতুন স্ট্রিং এবারে ক্রিয়েট করেছে যেটার নাম হলো বব, এবং এবারে নেম যে ভেরিয়েবলটা আমরা নিয়েছি সেই ভেরিয়েবলটা একটা নতুন স্ট্রিং ভ্যালু পেয়েছে যেটা হলো বব। তার মানে আমরা বলতে পারি যে javascript এর ক্ষেত্রে যখন আমরা প্রিমিটিভ নিয়ে কাজ করছি, এই যে স্ট্রিং নিয়ে যে কাজ করছি, প্রিমিটিভটা ইমিউটেবল। তার কারণ হচ্ছে যখন আমরা কোনো ভ্যালুকে অ্যাসাইন করছি কোনো একটা ভেরিয়েবলে, প্রিমিটিভের ক্ষেত্রে, এখনও পর্যন্ত আমরা শুধু প্রিমিটিভ নিয়ে কথা বলছি, প্রিমিটিভের ক্ষেত্রে তখন নতুন ভ্যালু ক্রিয়েট হচ্ছে, পুরনো যে ভ্যালু সেই ভ্যালু কিন্তু পরিবর্তন হয়ে নতুন ভ্যালু পুরনো ভ্যালুকে কখনোই রিপ্লেস করছে না। যেহেতু এটা হচ্ছে না, সেই জন্য আমরা কখনোই বলতে পারবো না যে string by default mutable. String by default কখনোই মিউটেবল না। তার কারণ যখনই আমরা নতুন স্ট্রিংকে অ্যাসাইন করি কোনো একটা ভেরিয়েবলে, পুরনো স্ট্রিংয়ের অস্তিত্ব থাকে, সেটা মুছে যায় না, নতুন একটা স্ট্রিং তৈরি হয়, সেই নতুন স্ট্রিংটা ভেরিয়েবলে অ্যাসাইন হয়। এই জিনিসটা কিন্তু সমস্ত প্রিমিটিভের ক্ষেত্রে সেম, যদি সেটা নাম্বার হয়, যদি সেটা বুলিয়ান হয়, যদি সেটা সিম্বল হয়, যত কিছু প্রিমিটিভ টাইপস আছে, আমরা জানি কি কি প্রিমিটিভ টাইপস আছে, সমস্ত প্রিমিটিভ টাইপসের ক্ষেত্রে এই জিনিসটা কিন্তু সেম। তো যদি আপনাকে কেউ জিজ্ঞাসা করে যে এরকম একটা জিনিস দিয়ে যে নাজেহাল করার একটু চেষ্টা করে যে let name equals to Alex, তারপরে নেমকে চেঞ্জ করে বব করে দিলাম, তারপরে নেমকে চেঞ্জ করে হ্যারি করে দিলাম, আচ্ছা নেমকে তো আমি চেঞ্জ করতে পারছি, তাহলে স্ট্রিং কি মিউটেবল না ইমিউটেবল? স্ট্রিং সবসময় ইমিউটেবল javascript এ। আশা করি এই জিনিসটা আপনার কাছে ক্লিয়ার হলো। তাহলে এ তো গেল ভেরিয়েবলের ব্যাপার, এবারে অবজেক্টস আর অ্যারের কী হবে? javascript এ অবজেক্ট আর অ্যারে সেগুলো মিউটেবল না সেগুলো ইমিউটেবল? আচ্ছা, এটাকে এক্সপ্লেন করি, কিন্তু এইটাকে এক্সপ্লেন করার আগে আমাদের ওই যে পুরোনো কালে যে রেফারেন্স নিয়ে কথা বলেছিলাম, যখন আমরা প্রথম অবজেক্টস নিয়ে কথা বলেছিলাম, সেই রেফারেন্সকে কিন্তু আমরা এবার ধরে বেঁধে টেনে আনবো। তো এগেইন যদি প্রথম ভিডিওটা মিস করে থাকেন প্লিজ এটাকে পজ করে চলে যান, ভ্যালু রেফারেন্স নিয়ে ভিডিওটাকে দেখুন, তারপরে আসুন, তাহলে কিন্তু আপনার এটাকে বুঝতে অনেক অনেক বেশি মজা লাগবে। ঠিক আছে, তাহলে প্রথমে আমরা একটু অবজেক্ট নিয়ে কথা বলা শুরু করি। আমরা একটা অবজেক্ট ক্রিয়েট করি, কি লেট ইউজার, একটা বড়সড় ইউজার অবজেক্ট যার মধ্যে নাম আছে, এজ আছে, কোন কান্ট্রি সে, কোন সিটির, তার ইমেল, তার ফোন নাম্বার, অ্যাড্রেস, জিপ মানে তার পিনকোড, পাসওয়ার্ড, আর সে অ্যাডমিন কিনা, এই সমস্ত প্রপার্টি আছে এবং এর কিছু ভ্যালু আছে। যারা আপনারা অবজেক্টে একেবারে নতুন তাদের জন্য বলে রাখি, অবজেক্ট javascript এর একটি ডেটা স্ট্রাকচার। এই ডেটা স্ট্রাকচারটা এমনভাবে তৈরি করা হয় যাতে তার মধ্যে নেম আর ভ্যালু থাকে। নেমটা হয় স্ট্রিং কিংবা সিম্বল টাইপ হতে পারে, ভ্যালুটা যে কোনো javascript টাইপ হতে পারে, সেটা প্রিমিটিভও হতে পারে, সেটা নন প্রিমিটিভও হতে পারে। নন প্রিমিটিভ জিনিসগুলো কী আছে? নন প্রিমিটিভ হলো অবজেক্টস, অ্যারেস, এই জিনিসগুলো। তার মানে আপনার অবজেক্টে এমন কোনো প্রপার্টিস থাকতে পারে যার ভ্যালু আর একটা অবজেক্ট কিংবা একটি অ্যারেও হতে পারে। ঠিক আছে, এটা হচ্ছে অবজেক্টের জেনারেল ডেফিনেশন। কেউ যদি জিজ্ঞাসা করে অবজেক্টের ডেফিনেশন, এইটাই হচ্ছে অবজেক্টের ডেফিনেশন। আর এইবারে আমার কাছে একটা অবজেক্ট আছে, সেটা হচ্ছে একটা ইউজার অবজেক্ট। এবারে এই ইউজার অবজেক্ট এইটা কি মিউটেবল না এটা ইমিউটেবল? কি মনে হয় আপনাদের? আমি সাধারণত এইভাবে উত্তরগুলো পেয়ে থাকি। যদি আমি কনস্ট দিয়ে এই ইউজারটাকে ক্রিয়েট করতাম, আচ্ছা কনস্ট দিয়ে ইউজারটাকে ক্রিয়েট করি, লেটের জায়গাতে আমরা দিয়ে দিই কনস্ট, তাহলে কনস্ট দিয়ে এবার আমরা ইউজারটাকে তৈরি করেছি। যখন আমরা কনস্ট দিয়ে কোনো একটা ভেরিয়েবলকে ডিক্লেয়ার করি, আমরা তো তার ভ্যালু চেঞ্জ করতে পারি না, তাই না? তার মানে এখন যদি আমি ইউজার ইকুয়ালস টু আর একটা কোনো অবজেক্ট ঢোকাতে চাই, সেটা একটা এমটি অবজেক্টও হতে পারে, আমি কিন্তু একটা বকা খাবো। বকাটা এরকম আসবে আমার কাছ থেকে type error, assignment to a constant variable আমি করতে চাইছি। তার মানে আমি কি বলতে চাইছি যে যখন আমি কনস্ট দিয়ে কোনো একটা অবজেক্টকে তৈরি করছি, তখন আমরা অবজেক্টকে ইমিউটেবল বানাচ্ছি। কি মনে হয়? অ্যাকচুয়ালি না, কারণ javascript এ বাই ডিফল্ট যে কোনো অবজেক্ট সেটা মিউটেবল। মিউটেবল মানে সে অবজেক্টকে চেঞ্জ করা যায়। কীভাবে চেঞ্জ করা যায়? সেই অবজেক্টের মধ্যে আমি একটা নতুন প্রপার্টিকে অ্যাড করতে পারি, সেই অবজেক্ট থেকে তার এক্সিস্টিং প্রপার্টিকে আমি আপডেট করতে পারি, কিংবা কোনো একটা প্রপার্টিকে ডিলিট করতে পারি। আমি এখানে নতুন একটা ভ্যালু এই পার্টিকুলার ইউজার ভেরিয়েবলে অ্যাসাইন করতে পারছি না, তার মানে এই নয় যে এই পার্টিকুলার অবজেক্টটা ইমিউটেবল। তার কারণ আমরা যখন অবজেক্ট নিয়ে কাজ করি, মনে আছে আপনাদের, এই ধরুন ইউজার ভেরিয়েবল আর এই ধরুন আপনার সেই ইউজার অবজেক্ট যেটাই ভেরিয়েবল আমি অ্যাসাইন করেছি, এই পার্টিকুলার অবজেক্ট কি সত্যি সত্যি এই ইউজার ভেরিয়েবল অ্যাসাইন হয়? হয় না, তাই না? তার কারণ যখন আমরা অবজেক্ট নিয়ে ডিল করি তখন অবজেক্ট javascript এর মেমোরির হিপ লোকেশনে গিয়ে বসে যায়। এবার হিপ লোকেশন মেমোরির সেই লোকেশন যেটার একটা পার্টিকুলার অ্যাড্রেস থাকে। এই পার্টিকুলার ভেরিয়েবল কি জানে? এই পার্টিকুলার ভেরিয়েবল কখনোই এই ভ্যালুটা সম্পর্কে ডাইরেক্টলি জানে না। রাদার যদি হিপ মেমোরিতে কোনো একটা অ্যাড্রেস আমরা ধরে নিই যে এরকম কোনো একটা অ্যাড্রেস যেখানে এই ভ্যালুটা আছে, এই ইউজার অবজেক্ট বা এই ইউজার ভেরিয়েবল সবসময় কিন্তু শুধুমাত্র এই ভ্যালুটাকে রেফার করে। সে কখনোই ডাইরেক্টলি এই যে অ্যাকচুয়াল অবজেক্টের যে ভ্যালু সেটাকে রেফার করে না, সে রেফার করে সেই মেমোরি অ্যাড্রেসটাকে যেই মেমোরি অ্যাড্রেসে অ্যাকচুয়াল ভ্যালুটা অবস্থিত আছে।
তাহলে এবার ভাবুন, আমি যখন আবার ইউজার ইকুয়ালস টু একটা নতুন অবজেক্ট করছিলাম, নতুন একটা এমটি অবজেক্টই হোক সেটা করছিলাম, তার মানে সেই যে নতুন এমটি অবজেক্ট সেটা গিয়েও কোনো একটি মেমোরি লোকেশনে গিয়ে ঢুকবে, এরকম কিছু। এবারে যখন আমি user equals to empty object করছিলাম, তখন আমি কি করছিলাম, আমি চাইছিলাম যে এই পার্টিকুলার ইউজারের যে রেফারেন্সটা যেটা এই পার্টিকুলার মেমোরি অ্যাড্রেসে ছিল সেইটা ঘুরে গিয়ে এই মেমোরি অ্যাড্রেসে চলে যাক। আমরা কিন্তু কখনোই চাইছিলাম না যে এই পার্টিকুলার ভ্যালুটাকে এই পার্টিকুলার ভ্যালু দিয়ে রিপ্লেস করতে, কারণ সেটা অবজেক্টের ক্ষেত্রে অসম্ভব। সেটা শুধুমাত্র হয় কিসের ক্ষেত্রে? প্রিমিটিভ টাইপের ক্ষেত্রে, যেটা আমরা স্ট্রিং নিয়ে দেখেছিলাম, সেটা শুধুমাত্র স্ট্রিংয়ের ক্ষেত্রে হতে পারে। কিন্তু সেখানেও স্ট্রিংয়ের ক্ষেত্রে সেটা হয় না, তার কারণ javascript এ বাই ডিফল্ট যখনই আমরা নতুন স্ট্রিংকে অ্যাসাইন করি, javascript নতুন নতুন স্ট্রিং ক্রিয়েট করে দেয়, সে পুরনো স্ট্রিংকে কখনো নতুন স্ট্রিং দিয়ে রিপ্লেস করে না, এটা আমরা জানি। এবার অবজেক্টের ক্ষেত্রে যখন আমরা কাজ করছি, তখন আমরা যখন ইউজার ইকুয়ালস টু এই অবজেক্ট করেছি, তখন আমাদের ইউজার রেফার করা হচ্ছে এই পার্টিকুলার অবজেক্ট যে মেমোরি লোকেশন আছে সেই পার্টিকুলার মেমোরি লোকেশনের পয়েন্টারে। যখন আমরা সেটাকে চেঞ্জ করতে চাইছি, নতুন একটা অবজেক্টকে অ্যাসাইন করতে চাইছি, তখন ইউজারকে আমরা বলছি যে এই নতুন অবজেক্টের যে মেমোরি লোকেশন সেখানে গিয়ে তুমি রেফার করো। কিন্তু যদি আমি কনস্ট দিয়ে এই পার্টিকুলার ভেরিয়েবলটাকে ক্রিয়েট করি, তখন এই ভেরিয়েবলের ভ্যালু আমি কোনো সময় চেঞ্জ করতে পারবো না। এই ভেরিয়েবলের ইন্টারনাল ভ্যালু ছিল এই অ্যাড্রেস, এবং আমি চেঞ্জ করে করতে চাইছি এই অ্যাড্রেসে, সেইটা আমার ক্ষেত্রে সম্ভব হবে না। কিন্তু এর মানে এই নয় যে আমি এই পার্টিকুলার ভেরিয়েবলের ভ্যালু চেঞ্জ করতে পারবো না যদি আমি কনস্ট দিয়ে এটাকে ডিক্লেয়ার করি। কনস্ট শুধুমাত্র দেখবে যে ইউজারের ভ্যালু ছিল এই পার্টিকুলার মেমোরি লোকেশন, আমি এখন এটাকে এই মেমোরি লোকেশন থেকে এই মেমোরি লোকেশনে চেঞ্জ করতে দেবো না। কিন্তু কনস্ট কখনোই এটাতে বাধা দেবে না যে এই পার্টিকুলার মেমোরি লোকেশনে যখন এ পয়েন্ট করেছিল তখন তার যে ভ্যালু ছিল, সেই মেমোরি লোকেশনে যে ভ্যালু ছিল, সেই ভ্যালুগুলোকে কিন্তু সে চেঞ্জ করা থেকে কখনোই আটকাবে না। বোঝা গেল এক্ষেত্রে? তার মানে কনস্ট সত্যি সত্যিই আমাদের কিন্তু মিউটেবিলিটি বা ইমিউটেবিলিটির ক্ষেত্রে কোনোভাবেই কাজে আসছে না। কনস্ট কখনোই একটা অবজেক্টকে ইমিউটেবল বানায় না, বাই ডিফল্ট অবজেক্ট মিউটেবল। তার কারণ হচ্ছে একটা অবজেক্টের অবস্থিত মেমোরি লোকেশনে যে ভ্যালুটা আছে সেই ভ্যালু আপনি যে কোনো সময় চেঞ্জ করতে পারেন বাই ডিফল্ট, সেটা আপনি কনস্ট দিয়ে ক্রিয়েট করলেও করতে পারেন। আমরা এবার করে গিয়ে দেখি। তাহলে প্রথম কথা, আমরা নিশ্চয়ই console.log করে এখানে ইউজারের যে নেমটা এটাকে নিশ্চয়ই পড়তে পারবো। তার মানে এটা একটা অবজেক্ট যেটাকে আমি রিড করতে পারছি, প্রথম কথা। এবারে আমরা চেক করতে পারি, আচ্ছা এই অবজেক্টটা কি এক্সটেন্সিবল? তার মানে হচ্ছে এই অবজেক্টটাকে কি এক্সটেন্ড করা যেতে পারে? এক্সটেন্ড করা যেতে পারে মানে অবজেক্টটাকে কি আমি মডিফাই করতে পারি, বা অবজেক্টটার মধ্যে কি আমি প্রপার্টি অ্যাড করতে পারি, বা কোনো কিছু আপডেট করতে পারি, কোনো কিছু ডিলিট করতে পারি? এটা যদি আমাকে চেক করতে, আমি কীভাবে চেক করতে পারবো?
অবজেক্টের মধ্যে অবজেক্ট ডট is extensible বলে একটি মেথড আছে। এই মেথডের মধ্যে দিয়ে যদি আমি কোনো অবজেক্টকে পাস করে দিই, তখন কিন্তু সে বাই ডিফল্ট আমাকে বলতে পারবে যে এই পার্টিকুলার অবজেক্টটি এক্সটেন্সিবল কিনা। যদি একটি অবজেক্ট এক্সটেন্সিবল হয়, সেই অবজেক্টটিতে ডেফিনেটলি, ডেফিনেটলি মানে অবশ্যই আপনি কোনো একটি নিউ প্রপার্টি অ্যাড করতে পারবেন, কোনো একটা এক্সিস্টিং প্রপার্টিকে এডিট করতে পারবেন এবং সেখান থেকে কোনো একটি প্রপার্টিকে ডিলিটও করতে পারবেন। তো আমি জানলাম যে ইউজার যে অবজেক্টটা নিয়ে আমি ডিল করছি এখন, সেই অবজেক্টটি এক্সটেন্সিবল, তার মানে সেই অবজেক্টের যে প্রপার্টি সেগুলোকে মডিফাই করা যায়। তার মানে বাই ডিফল্ট প্রুভ হয়ে গেল যে এই অবজেক্টটি ইমিউটেবল না, তার মানে অবজেক্টটাকে চেঞ্জ করা যায়, অবজেক্টটা মিউটেবল হলো। তো by default object is mutable. আচ্ছা, এইবার আমি একটা প্রপার্টি অ্যাড করি ইউজার অবজেক্টটা, কি আমি করি ইউজার, এখানে তো ইউজার জন আছে, তো জনের জন্য জনের বউকে অ্যাড করি আমরা। তা বলি স্পাউস ইকুয়ালস টু একটা ভ্যালু নিই জেন। আমরা এই পার্টিকুলার কোডের মাধ্যমে ইউজার অবজেক্টে একটা নতুন প্রপার্টি অ্যাড করছি স্পাউস বলে, এন্টার। এবারে যদি আমরা ইউজার অবজেক্টকে একবার প্রিন্ট করি, আমরা কিন্তু ইউজারের মধ্যে এবার স্পাউস পাবো এবং স্পাউসের ভ্যালু জেন, যে স্পাউসটা প্রথমে কিন্তু এখানে ছিল না। তার মানে এই অবজেক্টটাকে আমি এখন এক্সটেন্ড করা শুরু করেছি, এই অবজেক্টটাকে আমি এখন চেঞ্জ করা শুরু করেছি। অলরাইট, এইবারে নেক্সট থিং, আমি চাইবো যে এই অবজেক্টের যে কোনো একটা প্রপার্টিকে আপডেট করতে। আমরা নেমটাকে আপডেট করি না, নেমটা শুধুমাত্র জন আছে, আমরা সেটাকে চেঞ্জ করার চেষ্টা করি। তাহলে সেক্ষেত্রে আমরা করব user name equals to John আছে এখন, সেটাকে পুরো নেম করে দিই জন ডো বলে। এবার যদি আবার ইউজার অবজেক্টকে প্রিন্ট করি, দেখুন এর নেম কিন্তু এখন হয়ে গিয়েছে জন ডো, আগে ছিল জন। তার মানে আমি এটাকে আপডেটও করে দিতে পারছি। এবারে একটি প্রপার্টিকে আমরা ডিলিট করে দেখাই। এখানে is admin আছে, ইজ অ্যাডমিনটাকে আমরা ডিলিট করি। সেক্ষেত্রে আমরা করতে পারি ডিলিট ইউজার is admin, মানে হচ্ছে যে প্রপার্টি যে নামটা, ট্রু মানে ডিলিটেড সাকসেসফুল। এবার যদি আবার ইউজারকে আমরা প্রিন্ট করি এখানে, তাহলে আমরা is admin এই প্রপার্টিটা কিন্তু আর এখানে খুঁজে পাবো না, কারণ সেই প্রপার্টিটা ডিলিট হয়ে গিয়েছে। তাহলে পরিষ্কার বোঝা গেল যে ইউজার অবজেক্ট যেটা আমরা ক্রিয়েট করেছিলাম সেটা একটা মিউটেবল অবজেক্ট। তার কারণ আমরা অ্যাড, ডিলিট, আপডেট এই তিনটে অপারেশন তো করতেই পেরেছি এবং রিড অপারেশন তো অ্যাজ ইউজুয়াল যেটা আমরা দেখিয়েছি। তো এইটা গেল অবজেক্টের ব্যাপার। সেম জিনিসটা কিন্তু হয় অ্যারের ক্ষেত্রেও। আমি যদি একটা অ্যারেকে ক্রিয়েট করি, ধরা যাক আমি একটা অ্যারেকে আবার সে কনস দিয়ে ক্রিয়েট করছি এবং আমি বলছি যে এই অ্যারেটা একটা হবিস অ্যারে, যার মধ্যে কিছু হবিস আছে, ধরুন টিচিং, সিঙ্গিং, স্লিপিং, খুব মজার একটা হবি। এবারে এই যে হবিস, এই পার্টিকুলার অ্যারেটা, এটা কিভাবে কাজ করে? javascript এ কিন্তু অ্যারে একটি অবজেক্ট ইন্টারনালি, আমরা কিভাবে বুঝি যে অ্যারে একটা অবজেক্ট? আমরা এটাও ভ্যালু এবং রেফারেন্স এই ভিডিওতে গিয়েও দেখেছি যে আমরা যখন এটাকে এক্সটেন্ড করি আমরা দেখি যে এখানকার প্রোটোটাইপ হচ্ছে অ্যারে, এটাকেও যখন এক্সটেন্ড করি ফাইনালি আমরা দেখব যে এর প্রোটোটাইপ হচ্ছে অবজেক্ট। তার মানে মেইন যে জায়গা থেকে অ্যারে এসে বেরিয়েছে সেটা হচ্ছে অ্যাকচুয়ালি অবজেক্ট। তো অবজেক্ট যদি মিউটেবল হয়, অফকোর্স অ্যারেও মিউটেবল, কারণ অ্যারে বাই ডিফল্ট javascript এ একটি অবজেক্ট। তার মানে আমরা যদি অ্যারে হবিজ নিই, হবিজের মধ্যে যদি আমরা নতুন কিছুকে অ্যাড করতে চাই, যেমন ধরুন হবিজের আরেকটি ইন্ডেক্সে আমি গিয়ে আরেকটা হবিজ এখানে অ্যাড করে দিলাম ইটিং, তখন কিন্তু আমরা অ্যাকচুয়াল যে হবিজ বলে যে অ্যারেটা আছে সেটাকে ডাইরেক্টলি মিউটেট করছি, সেটাকে ডাইরেক্টলি চেঞ্জ করছি। সেম জিনিসটাই হচ্ছে যদি আমরা কোনো একটা পার্টিকুলার ইন্ডেক্সে চলে যাই এবং পার্টিকুলার ইন্ডেক্সে গিয়ে সেই ভ্যালুটাকে যদি আমরা মডিফাই করি, যেখানে ধরুন সিঙ্গিং ছিল এটাকে আমি মডিফাই করে করে দিচ্ছি ডান্সিং, আমরা কিন্তু নতুনভাবে অ্যারের আর কোনো ইনস্ট্যান্স ক্রিয়েট করছি না। এখানে যে এক্সিস্টিং যে ইনস্ট্যান্সটা ছিল হবিস, সেই পার্টিকুলার ইনস্ট্যান্সটাই কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে, ঠিক আছে? এখানে স্লিপিংয়ের জায়গায় এখন ড্যান্সিং হয়ে গেছে, কারণ আমি 2 পাস করেছিলাম 1 পাস করিনি, তাহলে 0 1 2 স্লিপিংয়ের জায়গায় ড্যান্সিং হয়ে গেছে। সিমিলারলি আমি কোনো একটা পার্টিকুলার এলিমেন্টকে এখান থেকে ডিলিটও করতে পারি। তো এইভাবে আমরা অবজেক্টের সাথে ডিল করতে পারি, এইভাবে আমরা অ্যারের সাথে ডিল করতে পারি। তার কারণ অবজেক্ট এবং অ্যারে বাই ডিফল্ট আর মিউটেবল, তাদের চেঞ্জ করা যেতে পারে, কিন্তু primitive values by default immutable, তার কারণ javascript তাদের চেঞ্জ করে না। ইন্টারনালি javascript তাদের নতুন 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 জিনিস সৃষ্টি করে। স্ট্রিংয়ের ক্ষেত্রে নতুন স্ট্রিং সৃষ্টি করবে, নাম্বারের ক্ষেত্রে এরকম হবে। তো প্রিমিটিভ কিন্তু সবসময় ইমিউটেবল। কি নোট ডাউন করছেন তো? এই গেল পার্ট 1। পার্ট 1টা দেখতে থাকুন, পার্ট 2 আসছে খুব শিগগিরই, যেখানে আমরা কথা বলবো যে একটা অবজেক্টকে এক্সটেন্সিবল করা নিয়ে, যেখানে আমরা কথা বলবো যে আপনি কি করে চিনবেন যে দুটো অবজেক্ট সেম, যেখানে আমরা কথা বলবো যে আপনি শিওরলি কিভাবে ইমিউটেবিলিটিকে অ্যাচিভ করতে পারেন অ্যারে এবং অবজেক্টের ক্ষেত্রে, আরও অনেক অনেক খুঁটিনাটি কোডের জন্য। একটু অপেক্ষা থাকুন, দুদিনের মধ্যে আসছে পার্ট 2। আর পার্ট 2 শেষ হলেই তখন আমি অপেক্ষায় থাকবো যে কখন আপনি আপনার নোটের স্ক্রিনশট নিয়ে শেয়ার করেছেন এবং আমাকে আর tapaScript কে ট্যাগ করেছেন। অনেক ধন্যবাদ এটাকে দেখার জন্য।